আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত আমাদের যে কোনো সমস্যার সম্মুখীন হই আমরা, সমস্যার সম্মুখীন হওয়া ব্যতীত সাধারণত আমরা কোনো কিছু খেতে চাই না, বিশেষ করে ঔষধ জাতীয় কিছু। যেরকম ক্ষুধা ব্যতীত খাবার খাওয়া একেবারে অনুচিত, তবে কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে কিন্তু আবার উচিত। বলবেন যে কথাটার মধ্যে একটু বৈপরীত্য রয়েছে, আমি বিষয়টি বুঝিয়ে বলছি। সাধারণত ক্ষুধার্ত ক্ষুধা ব্যতীত আমরা খাবার খাই না, ঠিক আছে, এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটি বিষয়। কিন্তু কিছু খাবার রয়েছে যে খাবারগুলো ক্ষুধা ব্যতীতই আমাদেরকে খেতে হবে, আর তা হচ্ছে প্রাইভেট সমস্যার সমাধানে যে সকল ভেষজ আমরা সেবন করে থাকি বা যে সকল খাবারগুলো নিয়মিত ভক্ষণের দ্বারা আমাদের শারীরিক শরীর যেরকম শরীর স্বাস্থ্য যেরকম অটুট থাকে এবং যাবতীয় সমস্যার সমাধান হয়ে যায়, তেমনিভাবে কিছু ভেষজ রয়েছে, কিছু খাবার রয়েছে যে খাবারগুলো কিন্তু আমরা সমস্যা ব্যতীত নিয়মিত সেবন করতে পারি বা খেতে পারি। কিছু ভেষজ রয়েছে সিজনাল, কিছু সিজনে এগুলো পাওয়া যায়, সারা বছর পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় না। তো বন্ধুরা, বিশেষ করে যাদের প্রাইভেট সমস্যা রয়েছে, সাধারণত প্রাইভেট সমস্যায় আক্রান্ত হওয়া ব্যতীত আমরা কিন্তু কোনো কিছুই খেতেও চাই না, সেবন করতেও চাই না। এবং আমাদের স্বাস্থ্যকে ধরে রাখার জন্য বা দাম্পত্য জীবনকে সুখী সমৃদ্ধ করতে যে কিছু খাবার রয়েছে, কিছু ভেষজ রয়েছে, এগুলো কিন্তু আমরা সমস্যা আসার পূর্বে কখনো এটি খেতে চাই না। কিন্তু আমি বলবো বন্ধুরা, আজকে সুস্থ রয়েছেন, কিছুদিন পরে অতি মৈথুন অর্থাৎ অতিরিক্ত ইন্টারকোর্স করতে করতে অথবা যারা বিবাহ করেননি অধিক পরিমাণে হস্তমৈথুন করতে করতে সাধারণত আমার রোগে আক্রান্ত হয়ে যায়। তো এই সমস্যাগুলো আসার পূর্বেই যদি এই ভেষজগুলো আমরা নিয়মিত সেবন করতে থাকি, তাহলে কিন্তু আমাদের দাম্পত্য জীবন একদম মৃত্যুর পূর্ব পর্যন্ত অটুট থাকে।
কিন্তু আমরা সচেতন হই না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এমন একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যে এই ভেষজগুলো যারা সমস্যায় আক্রান্ত হয়েছেন তারাও সেবন করতে পারেন, যারা আক্রান্ত হননি তারাও সেবন করতে পারেন। তো বন্ধুরা, যারা সমস্যায় আক্রান্ত হয়েছেন, বিশেষ করে বীর্য একেবারেই পাতলা, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতে দ্রুত একদম ছিটকে বের হয়ে আসে, এর চেয়ে বিড়ম্বনা কি আর কিছু আছে? আবার কখনো কখনো বা ইন্টারকোর্স করতে গিয়ে মাঝ পথে নরম হয়ে বের হয়ে আসে, বলুন তো এর চেয়ে বিড়ম্বনা কি আর কিছু আছে? তো বন্ধুরা, আমি বলবো এই সমস্যায় যারা আক্রান্ত হয়েছেন তারাও এই ভেষজটি নিয়মিত সেবন করতে পারেন। আর যারা এখনো আক্রান্ত হননি, যৌবনকে ধরে রাখতে এই ভেষজটি সেবন করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদেরকে সেই ভেষজের সাথেই পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু শঙ্খমণি বা শঙ্খমূল নামেই পরিচিত। আয়ুর্বেদ শাস্ত্রে যেটিকে শঙ্খমূল বা শঙ্খমণি বলা হয়। বন্ধুরা, এই ভেষজটি সাধারণত পাউডার আকারে একটি দীর্ঘ সময় পাওয়া যায় যদিও বাজারে, তবে এটি সিজনের সময় যদি আপনি সরাসরি এরকম কাঁচা কাঁচা সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান খুব দ্রুতই হয়ে যাবে। তো বন্ধুরা, কিভাবে সেবন করবেন আমি সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই এটি খাবার গ্রহণ করার পরে সেবন করবেন, হয়তো সকালে ভাত খাওয়ার পরে, রাত্রিতে ভাত খাওয়ার পরে এটি সেবন করবেন। তো কিভাবে সেবন করবেন? মাত্র একটি দানা, এই শঙ্খমূলের মাত্র একটি দানাকে পানের সাথে আরও পাঁচ থেকে সাত দানা কালো জিরের সাথে এটি সেবন করবেন। যাদের ডায়াবেটিস জনিত সমস্যা নেই তারা খাঁটি মধু দু চার পাঁচ ফোঁটা নিতে পারেন। যেহেতু পানের মধ্যেও ঝাল রয়েছে, এটিও একটু হালকা ঝাল ঝাল লাগবে, সেক্ষেত্রে মধু ব্যবহার করলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে যাদের ডায়াবেটিস রয়েছে তারা মধু একেবারেই সেবন করবেন না, বিষয়টি এমন নয়, তারাও অল্প পরিমাণ দু চার ফোঁটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে নিয়মিত ব্যবহার করার ফলে বা সেবন করার ফলে আমি যে সকল প্রাইভেট সমস্যার কথা বলেছি এই সমস্যার সমাধান ইনশাল্লাহ খুব দ্রুতই হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও যারা আক্রান্ত হননি তাদেরকেও বলবো যে এখন সিজন চলছে, এটি আপনারা নিয়মিত সেবন করুন। দেখবেন যাদের পর্যাপ্ত পরিমাণে এনার্জি রয়েছে, পর্যাপ্ত সময় দিতে পারছেন, সেই সাথে যদি এটি সেবন করেন, দেখবেন যে আপনি যদি পাঁচ মিনিট দিয়ে থাকেন, সাথে সময়টা আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।